মেয়ের সাথে জুলুসে এসেছেন শতবর্ষী রশিদ। হাঁটা চলা তো দূরের কথা, বেশিক্ষণ সোজা হয়ে দাঁড়াতে পারেন না তিনি। সবসময় লাঠির সাহায্য নিয়ে চলতে হয় তাকে। তবুও প্রাণাধিক প্রিয় নবীকে ভালোবেসে জুলুসে এসেছেন এই শতবর্ষী বৃদ্ধ। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। বলছি ১০০ বছর বয়সী রশিদ আহমদের কথা। আজ সকালে লাখো লাখো আশিকে রাসুলগণের ভিড়ে বৃদ্ধ রশিদকেও দেখা গেছে জশনে জুলুসের র‍্যালিতে। যতই কাজ থাকুক না কেন, প্রতি বছরে জশনে জুলুসে আসেন তিনি। বয়সের ভারে কুঁজো হয়ে গেছেন। চোয়ালের পাটিতে গুটি কয়েক দাঁত ছাড়া দাঁতও নেই তার। আজকাল স্মৃতিশক্তি লোপ পেতে বসেছে এই মানুষের। আর তাই শত বছর বললে তার স্বজনরা জানান তার বয়স হবে প্রায় ১০৫ বছর। ব্রিটিশ বিরোধী আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম সব দেখেছেন তিনি। জশনে জুলুসের র‍্যালিতে বৃদ্ধকে দেখে স্বাগত জানিয়েছেন নানা বয়সী মানুষ। খেতে দিয়েছেন অনেক কিছুই। জুলুসে অংশগ্রহণকারীরা জানান, এবারের জুলুসে সবচেয়ে বেশি বয়স হবে রশিদ আহমদের।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ঈদে মিলাদুন্নবী পেয়ে, খুব আনন্দিত। আমার দাদা রশিদ আহমদ, ওনার বয়স 100 প্লাস, 100 প্লাস। উনি প্রতি বছর ঈদে মিলাদুন্নবীর জুলুসে আসার জন্য খুব চেষ্টা করে, আবার খুব অসুস্থ, তারপরে উনি আসার জন্য অনেক আগ্রহ করছে। ওনাকে আমরা আমাদের সাথে করে নিয়ে আসছি, হ্যাঁ, নিয়ে আসছি। উনি আজকে ঈদে মিলাদুন্নবীর জুলুসে আসতে পেরে অনেক খুশি এবং ওনাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে যে ওনার থেকে কি অসুস্থ লাগতেছে কি না। উনি বলতেছে, "না, আমার কাছে ভালো লাগতেছে।" উনি হাইটা হাইটা, হ্যাঁ, হেঁটে হেঁটে জুলুস করতেছে। ওনাকে বলা হয়েছিল গাড়িতে ওঠার জন্য, উনি গাড়িতে উঠবে না, হেঁটে হেঁটে জুলুস করবে। উনি একজন আশেকে রাসূল, আমার নবী প্রিয় মানুষ, আমার নবী প্রিয় মানুষ উনি, উনি নবীকে খুব ভালোবাসেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
105, কমপক্ষে 105, হয়তো 107। কারণ আঁই এ ধরনের বয়সের মানুষ বহুত দেখি এবং বহুত মানুষের জানাজাও ফরাই। আঁর কাড়ি আছে, 18 বছর পর্যন্ত আঁই যে মসজিদের খেদমত করি, তো বহুত জানাজা ফরাই 105, 110। ওর বয়স নিশ্চিত 105 হইতে 107, মানে 10-এর ভিতর থাকিব আশা করি, 110 ধরতে পারিবেন। কারণ ওর হাতের নকশা ওনারা কিভাবে হওয়া গিয়ে তো নবীরে ভালোবাসি এনে আঞ্চলিক কইম না। এই যে মনে করেন জুলুস, প্রায় আজি 54 বছর, সরি, 54 বছর, 54 বছর, ও প্রতি বছর এসে, অর্থাৎ 54 বার এসে, আলহামদুলিল্লাহ, এটা আমাদের খুশির বিষয়। এরকম বয়সের মানুষ মনে হয় আমার এখানে আর আসে নাই, দেখিও নাই।
বর্তমান এই 2025 সালে আর কি। মতো জোয়ান বয়স 30, 37, 35, এরা কিন্তু আসে নাই, এদের নসিবে জুটে নাই। কিন্তু এর ভাগ্য এখনো আলহামদুলিল্লাহ প্রায় 100-র উপরে বয়স, জুলুসে আসতে তার সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ খুশি। আমিও 18 বছর ধরে আসতেছি আজকে এখানে এই Chittagong জুলুসের মধ্যে। আমরা এসে আনন্দিত, খুশি, আলহামদুলিল্লাহ। ওই দাদু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আগামী বছর সে জুলুসে আসতে পারে এবং ইন্টারভিউ দিতে পারে। আল্লাহ তার হায়াতের মধ্যে যেন বরকত দান করুক, আমিন। মানুষগুলো খুব সততা, এরকম মানুষগুলো খুব সততা এবং ভালো। এরা মিথ্যা ধোঁকাগুলো জানে না এবং এদের অলিদের, আল্লাহর অলিদের নেগা করম রয়েছে এবং অলিদের দোয়া রয়েছে, মানুষের দোয়া রয়েছে এবং আল্লাহ, না, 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 কোনো সমস্যা না।
মনে করতে পারে কিনা?
সামথিং বয়সের কারণে কিছু সমস্যা হতে পারে, কিন্তু এরকম কোনো সমস্যা না। যদি সমস্যা হতো ও তো জুলুসে আসতে পারতো না। তাইলে মাথার মধ্যে অত বেশি সমস্যা না, কিন্তু বয়সের কারণে সামথিং কিছু থাকতে পারে, কিছু মনেও থাকতে পারে, নাও থাকতে পারে, এরকম বয়সের ভারের কারণে। আর
প্রিয় নবীকে ভালোবেসে প্রতি বছরই জশনে জুলুসে আসেন বলে জানিয়েছেন রশিদ আহমদ। রশিদ আহমদের বাড়ি চট্টগ্রামের বাঁশখালী থানাধীন পুকুরিয়ার ১ নং ইউনিয়ন। একটা সময় তিনি ড্রাইভার ছিলেন। যদিও বরাবরের মতো আজও আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ সাবের শাহকে দেখার ইচ্ছে থাকলেও দেখতে পারেননি তিনি।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার বয়স, আমি বাঁশখালী বাড়ি, আমার বয়স 100 বছর। আমি মাহফিলে প্রত্যেক বছর আসতেছি। আমি একা আসি, কোনো সাথে আসি না, একা আসি ইনশাআল্লাহ। পারি ইনশাআল্লাহ, আমি পারি। হ্যাঁ।
মেয়ের সাথে, মেয়ের?
হ্যাঁ, মায়ের সাথে।
মায়ের সাথে আসছেন?
হ্যাঁ, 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 মায়ের সাথে।
কি কি দেখছেন? কি কি দেখছেন?
অনেক কিছু দেখছি তো। কি দেখছি আমরা কি লিখে রেখে যা বাবা?
কেমন লাগতেছে?
আজে?
আপনার কেমন লাগতেছে? অনতুন কেমন লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে ইনশাআল্লাহ, খুব ভালো লাগে।
বেশি ভালো লাগে।
আল্লাহ নবীর কথা যেদিন হুজুরের বয়ান শুনি গেল আর কি আমি।
ইবা কার জুলুস?
নবীর জুলুস।
হ্যাঁ।
আল্লাহ নবীর, আল্লাহ নবীর।
আল্লাহ নবীর।
আল্লাহ নবীর জুলুস।
অনে তৈয়ব শাহরে কোনো সময় দেখছেন?
হ্যাঁ, ওখানে, হ্যাঁ, হ্যাঁ, দেখি না আমি কোনোদিন, আমি মিছা কথা কম না। আসছি নোয়া দেখিও বাদি। আর এক সময়।
সাবের শাহ হুজুররে দেখছেন না?
না, দেখিও বাদি না।
না, দেখি না পারেন না। অনেক শরীর অসুস্থ আছে না?
ছবি?
শরীর অসুস্থ আছে না?
শরীর সুস্থ না অসুস্থ?
শরীর?
হ্যাঁ?
না, খাইতে যে খাবো ভাই, আমি এখানে আমি
সুস্থ, সুস্থ।
অনর বাড়ি হড়ে?
বাঁশখালী।
বাঁশখালী হড়ে?
1 নম্বর ইউনিয়ন, পুকুরিয়া। আমি চাষবাসের কাজ করছি, দিন মজুরি কাজ করি, আমি ছেলেপেলে ফান্না করছি। বাসে, বাসে নতুন ব্রিজ, নতুন ব্রিজ থেকে বাসে এখানে নামছি আমি।
কেনে জানো আজিয়া জুলুস?
জানি আমি।
কেমনে?
আমি জানি, আমার মাইয়ারা আসলে আমি এক সপ্তাহ কেন উরুসে আমি জানি আর রকিয়ে গেছি। আমার আজ তো আউস পড়ে গেল রয়ে গেছে, উরুসকে দেখে দিয়েছি। বলছি স্যার, যুদ্ধ সময় আমি এখানে রিক্সা চালাচ্ছি, ও পাকিস্তান বাজার। হ্যাঁ, পাকিস্তান বাজার। হ্যাঁ, আগের মানুষ। আমি ব্রিটিশ দেখি, ব্রিটিশ যুদ্ধ দেখি, জাপান ব্রিটিশের।
ব্রিটিশের যুদ্ধ দেখছেন?
দেখছি আনছি আমাদের, জাপান ব্রিটিশ যুদ্ধ দেখি।
তো কেমন লাগতেছে?
খুব ভালো লাগে, ইনশাআল্লাহ খুব ভালো লাগে এখানে আমার। খুব ভালো লাগে। ফুয়া আছে চাইরটা, একটা মারি গেছে, আর তিনটা আছে।
মেয়ে?
মাই আছে একটা। আমার ছেলে খাবায়।
ছেলে খাবায়?
হ্যাঁ, ছেলে খাবায়।
মাইয়ার লগে আছেন না, মাইয়া খাবা না?
খাবায়, খাবায়।
খাবা। অনেক খুশি না?
সবাই, হ্যাঁ, সবাই খাবায় ইনশাআল্লাহ।
জীবন লই খুশি?
এক ইনশাআল্লাহ খুশি। খুব খুশি আমি। আমার এত বছর বয়স, মানুষ বাঁচে না। আল্লাহ আমাকে বাঁচাইছে, অনেক খুশি আমি। 10 বছর এখানে।